তুমি কি জানো রাশিয়ার সাইবেরিয়ায় আছে পৃথিবীর সবচেয়ে গভীর আর প্রাচীন মিঠা জলের হ্রদ Lake Baikal বা বৈকাল হ্রদ? একে বলা হয় সাইবেরিয়ার নীল চোখ। এর সৌন্দর্য এতটাই অপূর্ব যে একে পৃথিবীর আশ্চর্যের তালিকায় রাখা যায়। প্রায় পঁচিশ মিলিয়ন বছর আগে সৃষ্টি হওয়া এই হ্রদকে বিজ্ঞানীরা বলেন পৃথিবীর এক জীবন্ত জাদুঘর, কারণ এত দীর্ঘ সময় ধরে এর ভেতর জমা হয়েছে অসংখ্য জীববৈচিত্র্য আর ইতিহাসের অমূল্য তথ্য। অবিশ্বাস্য হলেও সত্য, পৃথিবীর মোট মিঠা জলের কুড়ি শতাংশ রয়েছে একাই এই লেক বৈকালে। মানে তুমি যদি গোটা পৃথিবীর বোতলজাত জল একসাথে রাখো, তার পাঁচ ভাগের এক ভাগ মিলবে শুধু এই এক হ্রদ থেকেই। শীতকালে এই বৈকাল হ্রদ বরফে ঢেকে যায়। বরফ এতটাই স্বচ্ছ যে এর নিচে মাছ পর্যন্ত স্পষ্ট দেখা যায়। মনে হয় যেন কাচের ওপর দাঁড়িয়ে নিচের গভীর জলকে দেখা যাচ্ছে। এই বরফের উপর দিয়ে শুধু মানুষ নয়, গাড়ি এমনকি ট্রাকও চলতে পারে। অনেক পর্যটক বলেন জীবনে একবার হলেও এই অভিজ্ঞতা নিতে হয়, যেন বরফের রাস্তায় ভ্রমণের এক অন্যরকম রোমাঞ্চ। Lake Baikal শুধু জলে পূর্ণ নয়, এর ভেতরে লুকিয়ে আছে আশ্চর্য প্রাণী। এখানে প্রায় এক হাজার সাতশোর বেশি প্রজাতির প্রাণী পাওয়া যায়, যাদের বেশিরভাগই পৃথিবীর অন্য কোথাও পাওয়া যায় না। সবচেয়ে অনন্য প্রাণী হলো Baikal seal, যেটি পৃথিবীর একমাত্র মিঠা জলের সিল। এত বড় হ্রদকে তারা নিজেদের বাড়ি বানিয়ে নিয়েছে। শুধু বিজ্ঞান নয়, এই হ্রদ ঘিরে প্রচলিত আছে অসংখ্য মিথ আর কিংবদন্তি। স্থানীয়রা বিশ্বাস করে এর গভীরে আছে রহস্যময় শক্তি। সাইবেরিয়ার মানুষ লেক বৈকালকে পবিত্র মনে করে। তাদের বিশ্বাস এটি এক জীবন্ত আত্মার অধিকারী, যাকে সম্মান না দিলে বিপদ নেমে আসতে পারে। বিজ্ঞানীরা মনে করেন এই হ্রদ কোটি কোটি বছরের জলবায়ু পরিবর্তনের তথ্য সংরক্ষণ করে রেখেছে। তাই এর বরফ আর জলের নমুনা নিয়ে এখনও চলছে গবেষণা। তুমি কি জানো লেক বৈকালের গভীরতা প্রায় এক হাজার ছশো বিয়াল্লিশ মিটার। এটি পৃথিবীর সবচেয়ে গভীর হ্রদ হিসাবে গিনেস রেকর্ডে নাম লিখিয়েছে। আশ্চর্যজনকভাবে শীতকালে এখানে অনেক সময় অদ্ভুত শব্দ শোনা যায়, যেন হ্রদ নিজেই কথা বলছে। এই শব্দের রহস্য এখনও পুরোপুরি সমাধান হয়নি। প্রকৃতিপ্রেমী আর ভ্রমণকারীদের কাছে Lake Baikal এক স্বপ্নের গন্তব্য। তারা ভরা আকাশের নিচে হ্রদের পাশে বসে প্রকৃতির সাথে মিশে যাওয়া যেন এক অনন্য অনুভূতি। এই হ্রদ আমাদের শেখায় প্রকৃতিকে রক্ষা করতে হবে, কারণ এর প্রতিটি জলের ফোঁটা শুধু সাইবেরিয়া নয়, গোটা পৃথিবীর ভবিষ্যৎকে বাঁচিয়ে রাখতে পারে। Lake Baikal বা বৈকাল হ্রদ কেবল একটি হ্রদ নয়, এটি পৃথিবীর জীবন্ত ইতিহাস। প্রকৃতিকে ভালোবাসা মানে নিজের ভবিষ্যৎকে রক্ষা করা। তাই এসো আমরা সবাই মিলে এই বিস্ময়কর প্রকৃতিকে সংরক্ষণ করি।